নিরামিষের দিনে এইভাবে স্ন্যাক্স বানিয়ে সন্ধেবেলায় চায়ের সাথে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তোমাদেরকে আলু দিয়ে সন্ধেবেলা টিফিনে স্ন্যাক্স বানিয়ে দেখাবো। তার জন্য এখানে একটি মোটা আলু নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি বটি দিয়ে আলুর খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন, আমি আলুর খোসাটা বটি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন চাকুর সাহায্যেও ছাড়িয়ে নিতে পারবেন। আমার বটি দিয়েই সুবিধা হয় বলে আমি বটি দিয়েই আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসাটা আমার ছাড়ানো হয়ে গেল। তারপর আমি এটা গেটারের সাহায্যে ঘষে নেব। দেখুন বন্ধুরা, আমি গেটারের সাহায্যে এটা ঘষে নিচ্ছি। তো গেটার দিয়ে ভালো হচ্ছিল না বলে আমি বড়টা নিয়ে নিলাম। এবার বড়টা দিয়ে আমি দেখুন আলুটা কেমনভাবে ঘষে নিচ্ছি। এটাতে বেশ বড় বড় হয়ে পড়ে আর ছোটটাতে খুব সূক্ষ্ম সূক্ষ্ম হয়ে পড়ে, সেই কারণের জন্য আমি বড়টাই নিয়ে নিলাম। বড়টাতে খুব সুন্দর হয়। পুরো আলুটা কিন্তু আমি গ্রেটার দিয়ে দেখুন এইভাবেই আমি কিন্তু ঘষে নেব। নিরামিষের দিন তো মনেই হতে পারে যে সন্ধেবেলায় চায়ের সাথে কি খাওয়া যেতে পারে, সেই কারণের জন্য এইভাবে যদি সন্ধেবেলা টিফিনে স্ন্যাক্স বানিয়ে খাওয়া যায় চায়ের সাথে, এটা আপনার খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব সহজেই হয়ে যায়। চা বসিয়ে দিয়েই তৈরি করতে পারবেন। দেখুন আমার পুরোটা কিন্তু ঘষে নেওয়া হয়ে গেল। আমি বাটিতে পরিষ্কার জল নিয়েছি। এবার জলের মধ্যে আমি আলুগুলো দিয়ে এবার ধুয়ে চিপে চিপে তুলে নেব হাতে করে। দেখুন হাতে করে চাপ দিয়ে দিয়ে যে আলুর জলটা ফেলে দেব বার করে দিয়ে আমি কিন্তু একটি বাটির মধ্যে তুলে নেব। এইভাবে কিন্তু আমি সব আলুটাই হাতে করে চাপ দিয়ে জলটা বার করে দিয়ে নিয়ে নেব। দেখুন পুরো আলুটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। তারপরে এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি। এই যে ধনে পাতাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এগুলো বটির সাহায্যে কুচিয়ে কিন্তু আলুর মধ্যে দিয়ে দিলাম। আলুর মধ্যে সব ধনে পাতাটাই আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি 2 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দেব। দেখুন আমি 2 চামচ মতো চালের গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছি। ভিডিওটা আমার কেটে গেছে, কিন্তু আমি 2 চামচ মতো বেসনও এর মধ্যে কিন্তু দিয়েছি। এই যে 1 চামচ দেখানো আছে আর 1 চামচ দেখানো হয়নি। তারপরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
তারপর কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। তারপরে 3-4টে মতো কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ আদা আমি থেতো করে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিলাম। এটা একদম নিরামিষ করব তো, সেই কারণের জন্য আমি পেঁয়াজ দিলাম না। দিয়ে হাতে করে খুব ভালো করে কিন্তু আমি মাখিয়ে নেব। এটা রেখে দেওয়া।